কম দেখি কাঁদতে কাঁদতে, ও এই ফুলার লাগে কাঁদতে কাঁদতে অনেক কিছু কম দিই চোখ
কানতে কানতে কম দেখেন। তো এই পোলা যদি ভিডিওটা দেখে কয়ে দেন যে বাবা তুই, হ্যাঁ
গেছি মালয়েশিয়া গিয়ে আড়াই গেছে গা।
হ্যাঁ হুম
আড়াই যাওয়ার পরে ওই এক দলাল এনে বেচালেছে, বেচালে যাওয়ার পরে পাঁচ বছর ভিতরে আর বাড়িতে আসে না গড়তে, কাপড়ের ব্যবসা করতাম।
হ্যাঁ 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 পরে
পরে একটা রোগ হয়ে আছে গা, পরে কাপড়ের ব্যবসা ছাইলে দিছি, ছাইলে দিয়ে আমার চলি কেমবে, পরে বেটা ঘরে বলেছি মালিকের ঘরে ছয় হাজার টাকা মারবে।
আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম।
চাচা, ভালো আছেন?
আলাইকুম আলাইকুম সালাম। ভালো।
কি করতেছেন চাচা এদিকে?
গরু গরু লাগতেছে, গরু গরু
গরু কয়টা গরু রাখেন?
গরু আছে আপনার ওখানে আটটা আনছি, একটা লোকের বাড়ি মাইজা গরু।
আটটা গরু আনছেন?
হুম,
ও, কি আপনার নিজের গরু?
না মালিকের,
এদিকে তাকান তো চাচা, এদিকে ঘুরে বসেন।
মালিকের।
মালিকের গরু?
হুম,
ও, কত টাকা দেয় আপনারে?
ছয় হাজার
কি মাসে ছয় হাজার দেয়?
মাসে, ছয় হাজার।
ও, চাচার বয়স কত?
বয়স সত্তর।
সত্তর। আর নাম কি চাচার?
নাজির মিয়া, নাজির মিয়া।
হ্যাঁ, নাজির মিয়া। ও, বাড়ি কি এখানেই?
না, পার্শ্ববর্তী দেশে
কিশোরগঞ্জের?
আব্দুল হামিদ। হুম হুম, অষ্টগ্রাম থানা।
কিশোরগঞ্জে বাড়ি? ও, সিলেট কত বছর ধরে থাকেন?
পাঁচ বছর, পাঁচ বছর।
হুম, এই পাঁচ বছর ধরে কি গরুই রাখতেছেন?
না, পাঁচ বছর গরু রাখতেছি না। আমি আগে কাপড় করতাম, কাপড়ের ব্যবসা করতাম।
হ্যাঁ, পরে
পরে একটা রোগ হয়ে আছে, পরে কাপড়ের ব্যবসা ছাইলে দিছি, ছাইলে দিয়ে আমার চলি কেমবে, পরে বেটা ঘরে বলেছি মালিকের ঘরে ছয় হাজার টাকা মারবে। ও তোমার জন্য ওষুধ, তোমার শরীর ভালো না, তো তোমার এই ছয় হাজার টাকা মার দিব, দেও।
ছয় হাজার টাকা। হুম হ্যাঁ হুম হ্যাঁ।
ও খাওয়া
ও, আগে আপনি একজন ব্যবসায়ী ছিলেন আর এখন হয়ে গেছেন গরুর রাখাল, কথাটা এরকম।
হুম, কাপড়ের ব্যবসা করতাম, গ্রামে গ্রামে গিয়া শাড়ি কাপড়, থ্রি পিস, ওই তোমার অরুণা, এগুলা ব্যবসা, মেয়ে লোকের কাপড়।
হ্যাঁ চাচা? হ্যাঁ হ্যাঁ হুম। ও, চাচার নাম কি?
নাজির মিয়া,
নাজির মিয়া। কিশোরগঞ্জ কোন জায়গা বাসা আপনার?
অষ্টগ্রাম,
অষ্টগ্রাম মিঠামইন থানা নাকি?
মিঠামইন থানা, অষ্টগ্রাম না থানা, অষ্টগ্রাম থানা, অষ্টগ্রাম থানা।
হুম হ্যাঁ। ও, তা এক সময়ের ব্যবসায়ী আজকে গরুর রাখাল নাকি?
জি, আগে গৃহস্থী করতাম, প্রত্যেকটা মালয়েশিয়া গেছি, মালয়েশিয়া গিয়ে আড়াই গেছে গা।
আহ, কষ্ট। হ্যাঁ হ্যাঁ হুম
আড়াই যাওয়ার পরে ওই এক দলাল এনে বেচালেছে, বেচালে যাওয়ার পরে পাঁচ বছর ভিতরে আর বাড়িতে আসে না গড়তে।
হ্যাঁ হ্যাঁ। আহ,
পাঁচ বছর পরে বারোশো বারোশো বাদে এই দিন গা ওখানে মাসি, ওখানে মাসি দিয়া
ও, তো এই গরু রাখতেছেন এই রৌদ্রের মধ্যে? হ্যাঁ চাচা, রোজা রাখছেন? সবগুলা রাখতেছেন রোজা?
সবগুলা সবগুলা মানে মাসের মাসের মেন মাজন দিতে গিয়া
হ্যাঁ। ও, তো মাজনের যার বাড়িতে থাকেন ও তো ভালো ব্যবহার করে তো নাকি?
না মেয়ে বেডি নিয়ে লাইট নিয়ে দিয়ে কাই দোয়াই রাত নিয়ে গরমে দুধ দিয়ে জ্ঞান দিয়ে দুধ দিয়ে সরকারি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, দুধ দিয়া। হুম, এদিকে তাকান তো চাচা, কি করে দুধ দিয়ে আসে?
হুম
ও, তাইলে এখন আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? কি দিলে খুশি হবেন আপনি?
আপনি যা মন চায় তা দিবেন, আপনার যা মনে ধরে তা দিবেন।
হ্যাঁ,
আপনি দিয়ে দিয়ে আমি আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ শান্তি করো।
রোজা রাখছেন তো নাকি না? ও, এই যে আপনি ছেলে কি, ছেলে মেয়ে কতজন আপনার?
তিনটা মেয়ে বিয়ে দিয়েছি,
ঘাম ঝরতেছে বুক থেকে। হ্যাঁ, ওই যেটা হারায় গেছে
একটা ছেলে আমার কাছে এটা মানুষই আছে, অনেক থাকলো তো ঋণ ঋণ দিয়ে ছাড়তে না, শেষ করতে না, আর এক বছর লাগবে ঋণ দিতে।
খোঁজ খবর নেই আপনার? ঋণ দিয়া শেষ করতে পারতেছে না। ও, তারপরে যা ইনকাম হবে। হ্যাঁ, আহ, চাচার চোখে কি এটা
হুম হুম চোখে মনে করেন কম দেখি কাঁদতে কাঁদতে, ও এই ফুলার লাগে কাঁদতে কাঁদতে অনেক কিছু কম দেখি চোখে।
কানতে কানতে কম দেখেন? তো এই পোলা যদি ভিডিওটা দেখে কয়ে দেন যে বাবা তুই চিন্তা করিস না আমার জন্য, বলেন পোলারে, বলে দেন।
ফুলা বাবা চিন্তা করিস না আমার,
হ্যাঁ, আমি আছি ঠিকঠাক মতো, তুই ঠিকঠাক মতো থাকিস আর আমার লাগে দোয়া করিস।
আমি আছি, হ্যাঁ আমি আছি,
হুম।
চিন্তা করিস না।
মনের সকল আশা শেষ তো হবে না।
আহারে, এখনই এত রৌদ্রের মধ্যে যায় গরু চড়াইবেন? হ্যাঁ চাচা, কষ্ট লাগে না চাচা?
গরু চড়া মোয়ের বাইক বাইক দিয়ে কাম আছে, মালিকে যেটা অর্ডার দিয়ে এটা করা লাগে।
কষ্ট লাগে না?
অনেক ফেটের লাগি তো ফেটটার লাগি তো না করে পারি না।
আহ, খাইতে হয়। হ্যাঁ, আসছিলেন ব্যবসা করতে, ব্যবসা করে এসে এখন হয়ে গেছেন গরুর রাখাল।
অনেক লোক লোক হয়ে যাওয়াতে লোক হয়ে যাওয়াতে মালিকের তো কিছু টিহা নিছিলাম, নিয়ে ফেলে মালিকের তো দশ হাজার টাকা নিছিলাম একবারে।
হ্যাঁ, হুম। কত নিছিলেন? হ্যাঁ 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 হ্যাঁ, পরে
আগে মনি খাচ্ছিলাম না বালা আওলা, পরে মালিকের টিহাটা দিতাছি না, মনি খাইতে কালাই।
কাটাই দিছেন। ও, এক মাস করলে ছয় হাজার টাকা দেই।
হুম
ও, ভালো হয়েছে, যাক ঋণ নাই আপনার। তো আজকে আমি আপনাকে কিছু টাকা দিতেছি, এটাতে ইফতারি করবেন আজকে, ভালো করে কিছু খাইবেন। আর জামা টামা আছে তো নাকি?
জামা আছে, জামা জামা আছে, জামা জামা আছে, পাঞ্জাবি আছে।
হ্যাঁ, জামা আছে। হ্যাঁ, ও, এদিকে তাকান একটু চাচা। তো তাইলে কিছু টাকা দেই আপনারা। হ্যাঁ চাচা। আরে ইয়া হয়। চাচা নেন, এটা দিয়ে আপনি খায়েন কিছু, হ্যাঁ মজা খাইবেন। আপনার ছেলের মতো আমি, হ্যাঁ ছেলে হিসাবে দিছি আপনারে।
আচ্ছা আচ্ছা এটা আমি খামো। বাবা তোমার, আচ্ছা আমি এই ওষুধ খাবো।
ওষুধ বড়ি খাইবেন, ঠিক আছে? স্যালাইন ট্যালাইন খাইবেন, হ্যাঁ। আর গরু।